হ্যালো সবাই, তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। কিচেনেই তোমাদের সাথে আসলাম কথা বলার জন্য। ঘরে তো মেয়ে ঘুমোচ্ছে সেই জন্য। আজকে হচ্ছে থার্সডে, আর থার্সডে এখন বাজছে বিকেল সাড়ে চারটে, আর এখন থেকে ব্লগটি আমি স্টার্ট করলাম। একটু বেরোবো, বেরোবো বলতে যাবো একটু হাতিবাগান, সেই জন্য ভাবলাম কি কি করব না করব, কি কেনাকাটা করব, তাই তোমাদের সাথে শেয়ার করব। এখন তো বিয়ের মরশুম, অনেকগুলোই জানো তো বিয়ের নেমন্তন্ন আছে, তো কিছু কিছু কেনাকাটা আমাদের অবশ্যই আছে, কিছু কেনাকাটা আছে আর কি, জুয়েলারি একটু যাবো একটু জামা কাপড়ের দোকানে, তো ওই জন্য কি কি কিনবো না কিনবো আর কোথায় যাচ্ছি সবটা তোমাদের সাথে শেয়ার করব বলে এখন থেকে ব্লগটি শুরু করলাম। আর চলো এখন একটু চাও করে নিয়েছি, চা খেলাম আমি আর সুমিত, বাড়িতে এই মুহূর্তে কেউ নেই, মেয়েকেও ঘুম পাড়ালাম, তো ও ঘুম থেকে উঠলেই আমরা বেরিয়ে যাব গাড়ি বুক করে। দেখতে থাকো, আর এখন সেরকম কিছু দেখানোর নেই, আবার বেরিয়ে তোমাদের সাথে কথা বলছি। মেয়েকেও রেডি করাতে হবে, মেয়ে ঘুমিয়ে পড়লো, আমি তো রেডি হয়ে গেছি, কারণ ও ঘুম থেকে উঠলে আমি আর রেডি হতে পারবো না, সেই জন্য পরে আবার আসছি তোমাদের সাথে কথা বলতে, তোমরা দেখতে থাকো ভিডিওটি।
অনেকক্ষণ ধরে অপেক্ষা করলাম কিন্তু ও ঘুম থেকে উঠলো না। আসল কথা এখন কেনই বা উঠবে, ওর তো এখন ঘুম থেকে ওঠার সময়ও না। আর এই জন্য আমি ওকে তাড়াতাড়ি করে রেডি করিয়ে দিলাম, কারণ আবার লেট হয়ে যাচ্ছে এদিকে। তো যাই হোক, তোমাদের তো বলতেই ভুলে গেছি যে আমরা যাব একটু হাতিবাগানে। হাতিবাগানে তোমাদের তো বললাম কেনাকাটা করার আছে অবশ্যই, আর আজকে আইবুড়ো ভাত পর্ব আছে, সবটা তোমাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, সুমিতের ফ্রেন্ডের আইবুড়ো ভাত আমরা সবাই মিলে আর কি দিচ্ছিলাম ওখানে। তো যাই হোক, ওখানেই খুব মজা করব, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। চলো আমরা এখন বেরিয়ে গেলাম। আর জ্যাম ছিল রাস্তায় জানো তো, খুব একটা বাড়ি থেকে দূরত্ব না থাকলেও বেশ খানিকটা সময় লেগে গেছে আমাদের যা যেতে। তো যাই হোক, সবাই তো ওখানে পৌঁছেও গেছিলো, আমরাই লাস্ট পৌঁছেছিলাম আর কি। পায়েসের জন্য, পায়েস ঘুম থেকে উঠছিল না, তাও তো ঘুমের মধ্যে থেকে তোমাদের তো দেখালাম, ওকে রেডি করালাম, ড্রেস পরালাম, দুধও খাইয়েছিলাম, এই করতে করতে উঠে গেছিলো। আর এই যে পিপির কোলে উঠে গেছে আর সবার কোলে গেছে, ঘুম থেকে উঠে এসছে বলে মুডটা একটু অফ ছিল, বাট পরে কিন্তু সব কিছু ঠিকঠাক হয়ে গেছিলো। আর আমরা এসেছিলাম হাতিবাগান আউটলেটে, এটা হচ্ছে ভূতের রাজা দিল বর। তোমরা কারা কারা এসছো সবাই কিন্তু কমেন্ট করো। আর সবাই মিলে চললো, আর ওদিকে দেখছো দুই বন্ধু ঘাড়ে ঘাড় মিলিয়ে যাচ্ছে, আর আমরাও চলো আস্তে আস্তে যাচ্ছি। আমি ভিডিও করছিলাম বলে খুব একটা আমাকে বেশি দেখাতে পারিনি, তো সবাইকে আমি দেখানোর চেষ্টা করেছি। তো চলো এখন ওপরে যাওয়া যাক। আর এদিকে জানো তো একটা স্ট্যাচু ছিল, ওখানে পায়েস অনেক ফটোশ্যুট করলো, ইভেন আমরাও অনেক ফটোশ্যুট করলাম। শুধু বাচ্চা বলে পায়েসের কেন দোষ দেবো, আমরা বড়রাও কিন্তু করেছি। এই দেখো অবশেষে আমাকে একটু দেখাতে পেরেছি। যাই হোক, আমাকে ভিডিও করে দেওয়ার মতন কেউ ছিল না, নিজেকে নিজে সেলফি মোডে করতে হয়েছিল। যাই হোক, তোমরা সবটা দেখো। এখন ওপরে যাই চলো, ফার্স্ট ফ্লোরে গেছিলাম আমরা লিফট করে, তো এখানে একটু মিররের সামনে একটু ক্যাথ মেরে নিলাম। যাই হোক, তো জানি না, চলো এখন অ্যাম্বিয়েন্সটা এত সুন্দর ছিল, ফার্স্ট টাইম আসলাম জানো তো। চলো এখন দেখা যাক কি করি আর কি করি না, বাকিটা তোমরা দেখতে থাকো, পরে আবার আসছি কথা বলতে। আর এখানে সমস্ত কিছু দেখলাম রেডিমেডি সবাই করেছে, সবাই ওপরে আগে থেকেই ছিল, দেখতে পাচ্ছ। এখানে এসে আর একটা পিপির কোলে উঠে গেছে, মানে এই কোল থেকে ও কোল, ও কোল থেকে সে কোল, এই করে করে পায়েস বেড়াচ্ছিল। তো ভীষণ হ্যাপি ছিল। আর এই যে আমাদের গ্রুম অ্যান্ড ব্রাইড, আর এখানে তো সমস্ত কিছু রেডি করা আছে, এখনও পর্যন্ত রেডি করা হচ্ছে। তো তোমরা দেখতে থাকো, বাকিটা আসছি পরে কথা বলবো। এখন ফটোশ্যুটের পালা, ফটোশ্যুট করে নিই। মোটামুটি সবটাই তোমাদের দেখাতে পারলাম কি, তাই তো? বরণ পর্বটা কেমন লাগলো একটু কমেন্ট করে অবশ্যই জানিও, ঠিক আছে?
জীবনে প্রথমবার পেলেন।
আর এই যে আমার এই বাচ্চাটাকে দেখো তোমরা সবাই কেমন ঘুরে ঘুরে বেড়াচ্ছিল। আর এখানে সবাই যারা ছিল তাদের কাছে গিয়ে কথা বলার চেষ্টা করছিল, মানে সবার সাথে এরকমভাবেই খেলা করছিল। যাক ভালো হয়েছে, আমি তো ভাবছিলাম একটু কান্নাকাটি করবে, কিন্তু না, এসবের আর বালাই নেই। চলো এবার খাবার পরিবেশন করতে চলে এসেছে, এখন দেখি কি কি হচ্ছে। আমরা নিয়েছিলাম মহারাজা থালি, আর মহারাজা থালিতে অনেক কিছু ছিল। সবটা যখন সার্ভ করা হয়ে যাবে সবটা তোমাদের একসাথেই দেখাবো। দেখো এখনও কিন্তু আসছে খাবার আর মোটামুটি রেডি। এখানে বর বউ সবাই বসে গেছে, আর এখানে আমরাও খেয়ে নিলাম চিকেন পাকোড়া। আর এদিকে তানিয়া পিপির সাথে ছিল আমার পায়েস, আর পায়েসের ওটা তানিয়া পিপি। তো যাই হোক দেখো, আর এদিকে একটু দেখাচ্ছি সুমিতকে। আর এদিকে খাবার আমাদের জন্য চলে আসলো। আমরা অর্ডার করেছিলাম লুচি আর রাজশাহী মাটন। আর এদিকেও তো সব সময় বেশিরভাগ টাইম পাপার কাছেই ছিল, পাপা দুধ খাওয়াচ্ছিল সবটাই আর কি। আর এখানে সবাই বসে বসে খাওয়া দাওয়া করছিল। আমরা এই টেবিলে বসেছিলাম, ওরা ওই টেবিলে বসেছিল, দুটো টেবিল নেওয়া হয়েছিল। আর সব শেষে মিষ্টি মুখ করলাম একটু মিষ্টি পাতা পান দিয়ে, খুব ভালো লেগেছিলো। আর যাই হোক, চলো সবাইকে এখন টাটা বাই বাই বলে গুড নাইট বলে এখান থেকে বেরিয়ে যাই। বেরিয়ে আবার আসছি। ও তার আগে চলো বলি, কিছু তো ফটোশ্যুট করলাম আবারও আমরা বড়রা, তখন পায়েস করেছিল আর এখন সেম জায়গাতে আমরা করলাম। যাক, সবাইকে টাটা বাই বাই বলে আমরা বেরিয়ে এলাম। এবার একটু শপিং করব। শপিং করব বলতে একটু জুয়েলারি কেনাকাটার ছিল, একটু জামা কাপড়ের দোকান গেছিলাম, কী কী কিনেছি তো তোমাদের আর সবটা দেখানো হয়নি এই কারণের জন্য। পায়েস ঘুমিয়ে পড়েছিল, তো খুব অসুবিধা হচ্ছিলো আর কি, ওকে কোলে নিয়েছিলাম বলে সেভাবে ভিডিও ক্লিপ নিতে পারিনি, তার জন্য অনেক অনেক সরি। তো একদিন আসবো কী কী কেনাকাটা করলাম সেই ব্লগটি নিয়ে। তোমাদের কেমন লাগলো অবশ্যই ভিডিওটি একটি লাইক করে কমেন্ট করে জানিও কেমন লাগলো, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সব সময়ের জন্য আমার পাশে থেকো। দেখা হচ্ছে অন্য কোনো নতুন একটি ব্লগ নিয়ে। আজকের মতো টাটা, গুড নাইট। আবারও বলছি সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এখন আমরা গাড়িও বুক করে নিলাম অলরেডি, তখন বাজছে সাড়ে আটটা মতন, আবার বাড়িতে যেতে হবে, আবার মেয়েও ঘুমোচ্ছে। তো চলো টাটা, সবাই ভালো থেকো, গুড নাইট।